নির্বাচন এখন বঙ্গের দুয়ারে। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে ডাব্লিউবিসিএস, তাদের জন্য এই সময়টা একটা অতিরিক্ত সময় হিসেবে পেয়ে যাচ্ছ। ডাব্লিউবিসিএস পরীক্ষা যারা দিচ্ছ তাদের কাছে সব থেকে বেশি যেটা ফোকাসে থাকে, যে যে সাবজেক্টস গুলো থেকে বেশি নম্বর আসে, যেমন ইতিহাস, যেমন ভূগোল, যেমন জিআই, এগুলোর উপরই বেশিরভাগ প্রার্থীরা মূলত মনোযোগ দিয়ে পড়াশুনো করে এবং সেখান থেকে তারা এই পরীক্ষাটা উতরে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সব থেকে আন্ডাররেটেড থেকে যায় ইংরেজি। আজকে আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব যে কিভাবে একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে তুমি যদি পড়াশোনাটা করো তাহলে অতি সহজে পঁচিশে পঁচিশ পেতে পারো। হ্যাঁ, অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, পঁচিশে পঁচিশ পেতে পারো। সম্ভবত এই স্ট্র্যাটেজিটা এর আগে কোথাও আলোচনা হয়নি, তাই যদি শেষ পর্যন্ত শোনো, এটা আশা করা যায় যে তোমাদের নিজস্ব প্রস্তুতিতে একটা ইতিবাচক পরিণতি তোমরা পেতে পারো। তো চলো Sahapathi-র এই ভিডিওতে শুরু করা যাক। দেখো, ডাব্লিউবিসিএস এ প্রথমেই যে প্রশ্নপত্র প্রিলিমসে তোমরা পাও সেখানে পঁচিশটা ইংরেজির প্রশ্ন থাকে। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেমেয়েরা যেটা করে যে তারা মূলত যারা একটু ইংরেজিতে দুর্বল বা ইংরেজিকে এড়িয়ে যেতে চায়, তারা মূলত মুখস্থর পথটা অবলম্বন করতে চায়। আজকে আমরা দেখব যে মুখস্থর পথ বাদ দিয়ে কিভাবে কৌশলগতভাবে তুমি পোক্তভাবে এই প্রস্তুতিটা শেষ করতে পারো। দেখো, প্রথমত একটা জিনিস বুঝতে হবে, প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারির ইংলিশের প্যাটার্নটা বোঝো। এটা কিভাবে বুঝবে? তুমি যদি প্রশ্নগুলো দেখো, অন্তত বিগত বছরের প্রশ্নগুলো, আহ দশ বছর বারো বছরের প্রশ্ন তুমি যদি দেখো, একটা নতুন ট্রেন্ড তোমার সামনে উঠে আসবে। প্রশ্ন কিন্তু আর খুব একটা বেশি ভোক্যাব বেসড হয় না, অর্থাৎ শব্দর ওপরে বা ওয়ার্ডের উপর ভিত্তি করে, ভোকাবুলারির উপর বেস করে তোমার প্রশ্ন কিন্তু এখন কম আসে। এখন বেশি প্রশ্ন আসে মূলত গ্রামারের উপর ভিত্তি করে এবং তোমার সেন্টেন্স কনস্ট্রাকশনের উপর ভিত্তি করে। তাই যদি তুমি পাবলিক সার্ভিস কমিশনের ডাব্লিউবিসিএস এর ইংলিশের কোয়েশ্চেন গুলো একটু দেখো, তুমি একটা রেশিও পাবে বা একটা অনুপাত পাবে, যেখান থেকে তুমি স্পষ্ট বুঝতে পারবে যে ঠিক কতটা অংশ গ্রামার থেকে আসছে, কতটা অংশ ভোকাবুলারি থেকে আসছে। অন্ধের মতো সবাই যেটা করছে সেটা করো না, যেটা তোমার ক্ষেত্রে প্রয়োজনীয়, যেখানে তোমার দুর্বলতা আছে, আসল অ্যাক্সেসটা তুমি পড়াশুনো সেখানটায় দাও। তুমি দেখবে synonym, antonym, idiom phrase, one word substitution, এই জিনিসটা কিন্তু সংখ্যায় অত্যন্ত কম হচ্ছে ইদানিং, কম পরিমাণ প্রশ্ন এই সব জায়গা থেকে আসছে। উল্টো দিকে তোমার ধরো voice, narration, fill in the blanks, composition বা কম্প্রিহেনশনের যে জায়গাগুলো, সেই জায়গাগুলো থেকে প্রশ্ন কিন্তু বেশি আসছে। সেন্টেন্স কনস্ট্রাকশন, টেন্স, সুতরাং তোমাকে বুঝতে হবে প্রথম যে জিনিসটা, মোট পঁচিশ নম্বরের মধ্যে দুটো মোড বানাও। একটা মোডে রাখো যে ইজি কোনগুলো, একটা মোডে রাখো মডারেট টু টাফ কোনগুলো। যেগুলো মডারেট টু টাফ তোমার তোমার অনুসারে, সবার অনুসারে নয়, তুমি সেখানে ফোকাসটা করো। যখন তুমি সেই জায়গাটা ফোকাস করবে, তুমি দেখবে তোমার মেন পয়েন্টস গুলো কিন্তু বেরিয়ে আসতে শুরু করছে, তোমার প্রিপারেশন কোথায় হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, কেন পঁচিশে পঁচিশ সম্ভব? দেখো, যদি WBCS এর সমস্ত সাবজেক্ট গুলোকে একটুখানি পর্যবেক্ষণ করো বিগত বেশ কয়েকটা বছরের, তোমরা একটা কমনালিটি দেখতে পাবে। সেটা হচ্ছে সব থেকে বেশি একই পন্থা বা ধরন বা টাইপ বারবার রিপিটেড হয়েছে যদি কোনো সাবজেক্টে, সেটা শুধুমাত্র ইংরেজিতে। অথচ ইংরেজিটা ছেলেমেয়েরা যেটা করে, পরীক্ষার ঠিক আগে আগে প্রিপারেশন শুরু করে বা মুখস্থ করে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। ফলে মুশকিলটা হয়, সব থেকে ছোট সিলেবাসের সব থেকে বেশি নম্বর আনার যে জায়গাটা, সেটা কিন্তু তোমরা পেরে ওঠো না। তোমাদের এখানে চেষ্টা করতে হবে গ্রামার রুল বেসড প্রিপারেশন করতে। সামনের নির্বাচনের পরেই আশা করা যায় পরীক্ষাটা হবে, তো তোমরা যেহেতু প্রিপারেশন নিচ্ছ, চেষ্টা করো এখন থেকে গ্রামারের বেসিকটা রেডি করতে। কোনগুলো সেগুলো আমরা একটু পরে আলোচনা করছি। এর সঙ্গে তুমি ভোকাবুলারিটাকে লিমিটেড জোনে নিয়ে আসো। সব পড়াশোনা তোমায় করতে হবে না। ভোকাবুলারি বা শব্দ, এই জিনিসগুলো, ইংরেজি শব্দগুলোকে সিনোনিম, অ্যান্টোনিম ইত্যাদির মাধ্যমে যদি তুমি মুখস্থ রাখতে চাও, এর থেকে আহ মানে ভুল পথ সম্ভবত আর হয় না। কারণ আমরা এটা কনফার্ম বলতে পারি না যে কোন প্রশ্নটা পড়বে বা কোন শব্দ থেকে প্রশ্ন পড়বে, কিন্তু আমরা এটুকু বলতে পারি যে কোন গ্রামারের সেকশন থেকে কোয়েশ্চেন পড়বে। যখনই তুমি এই জায়গাটা কনফার্ম করবে, তুমি দেখবে যে তোমার ওই যে বললাম রিপিটেড ব্যাপারটা আসে, টাইপের রিপিটেড রিপিটেশনটা হয়, ফলে তুমি কিন্তু তোমার কাছে একটা স্পষ্ট আহ একদম নির্দেশনা বা ডিরেকশন থাকবে যে তোমরা কিভাবে সেই জায়গা থেকে কমনটা পাবে। তো গ্রামারের দিক থেকে কমনটাকে বেশি এনশিওর করার চেষ্টা করো, এবং এটা তোমাকে একদম নিশ্চিত করে তুমি ধরে রাখতে পারো যে তুমি যদি নিয়মিতভাবে এই জায়গাগুলোকে একটুখানি ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো নিয়মিত স্তরে, তোমার অ্যাকুরেসি নব্বই শতাংশের উপরে চলে যাবে। এরপরে আসি পরের যে পয়েন্টটা, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যখন আমরা এই প্রিপারেশনটা করছি তখন সেখানে আমাদের স্ট্রং ফাউন্ডেশন স্ট্র্যাটেজি একটা আনতে হবে, যেটাকে আমরা বলি স্টেপ বাই স্টেপ প্রিপারেশন। খুব মন দিয়ে শোনো। দেখো, ফোকাস এরিয়াটা তোমার হওয়া উচিত, এখান থেকেই তোমাদের কিন্তু পঁচিশে পঁচিশের নিশ্চয়তাটা বাড়বে, এটা বুঝে নাও। ফোকাস এরিয়াটা তোমার হওয়া উচিত টেন্সে। ইংরেজি টেন্স যদি তুমি নিশ্চিতভাবে ভালো করে করে নিতে পারো, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, এবং এর সঙ্গে ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে তুমি দেখবে তোমার যে ব্যাপ্তিটা, বেসিক ব্যাপ্তিটা, সেটা কিন্তু অনেক ব্যাপক হবে, অনেক পোক্ত হবে। এবং এর সঙ্গে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখবে, প্রিপোজিশন ভালো করে দেখবে, আর্টিকেলস গুলো ভালো করে দেখবে, ভয়েস কিভাবে কাজ করে তার ফাংশনালিটি গুলো দেখবে, ন্যারেশন দেখবে, কন্ডিশন কন্ডিশনাল সেন্টেন্স যেভাবে তৈরি হয়, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস যেভাবে হয়, মডিফায়ার কিভাবে কাজ করে, এই সব কটা কিন্তু ভালোভাবে দেখবে। যদি তোমরা এই কটা বেসিককে রেডি করে নিতে পারো, তোমাদের গ্রামার সেকশনের যে নব্বই শতাংশের উপর প্রস্তুতি একদম নিখুঁত হবে, এ নিয়ে তোমরা নিঃসন্দেহে এগিয়ে যেতে পারো, কোনো রকমের সন্দেহ রাখার দরকার নেই। এবং এই ভিডিও শোনার পরে তোমরা যে কোনো বিগত বছরের প্রশ্ন তোমরা তুলে দেখে নিতে পারো, পুরোপুরি মিলে মিলে যাবে। তোমরা যে প্যাটার্নটা অনুসরণ করে কমন পেতে চাইছো সেটা কিন্তু পেয়ে যাবে। তো এটা তোমরা একটু কিন্তু দেখে নিতে পারো। এবং এগুলোকেই তোমরা প্রতিদিন, যেমন ধরা যাক তিরিশটা তোমরা এরর কারেকশন করছো, আহ মানে সেটাকে নিয়ম নিয়মগতভাবে নিয়মিতভাবে পড়াশুনো করছো, অভ্যাস করছো, তোমাদের অব্যর্থ প্রশ্ন উত্তর করতে গিয়ে ভালো একটা জায়গায় তোমরা যেতে কিন্তু বাধ্য। এরপরে আসা যাক যে ভোকাবুলারি স্ট্র্যাটেজিটা কি হবে যদি আমরা একটা ভোকাবুলারি স্ট্র্যাটেজি করতে চাই। খুব মন দিয়ে শোনো যেটা বলছি, তোমার কাছে যেন একটা কোর বেস থাকে ভোকাবুলারির, এর অতিরিক্ত কিছু করার দরকার নেই। আচ্ছা, কোর বেসটা আমরা কিভাবে বানাবো, যেটাকে আমরা বলতে পারি high frequency words. High frequency words কেন? কারণ এগুলো সম্ভাবনা প্রবল যে এগুলোই তোমাদের পরীক্ষাতে বেশি আসবে, অন্যান্য এলোমেলো জায়গা থেকে আসার থেকেও এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল হয়, যেগুলো আমরা যদি ওয়ার্ড বেসড কোনো ভোকাব বেসড প্রিপারেশনের কথা বলি, এবং সেটাও তুমি সীমিত করে নিতে পারো, যেরকমটা শুরুর দিকে আমরা বলেছি। কিভাবে করবে? সিম্পল যেটা করো সেটা হচ্ছে প্রথমত W B C S preliminary তো বটেই, সঙ্গে ক্লার্কশিপের যে সমস্ত প্রিলিমিনারি পরীক্ষা হয় বা রাজ্য স্তরে যে সমস্ত প্রিলিমিনারি পরীক্ষা অন্যান্য বোর্ডগুলো নিয়ে থাকে, সেখানে যে সমস্ত পরীক্ষাতে ইংরেজির প্রশ্ন হয়, চেষ্টা করে একটু খুঁজে নাও যে এর মধ্যে থেকে ভোকাবের প্রশ্ন কি কি দিয়েছে, অর্থাৎ শব্দগত প্রশ্ন কি কি দিয়েছে ইংরেজির। যখনই তুমি সেটা সেগুলোকে একটু বেছে নিতে পারবে এবং সেই অনুসারে নিজের প্রিপারেশনটাকে একটা খাতার মধ্যে বা একটা কাগজের মধ্যে লিখে সেগুলোকে বারবার মানে মেমোরাইজ করার চেষ্টা করবে, তুমি দেখবে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু ওয়ার্ডের মধ্যেও তোমার কিন্তু বাড়বে। ফলে এখানে তোমার কাছে কিন্তু W B C S এর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপারটা একটা কিন্তু বিশাল বড় মহৌষধির মতো কাজ করবে প্রিভিয়াস ইয়ারের প্রিলিমস এর। এবং এখানে একটা তোমাদের ক্লু দিয়ে রাখি, যখনই তোমরা প্রিপারেশনটা নেবে বিশেষ করে ভোকাবের উপরে, শুধুমাত্র কোন ওয়ার্ডের মানে সমার্থক শব্দ মানে সিনোনিম এবং কোন ওয়ার্ডের বিপরীতার্থক শব্দ বা অ্যান্টোনিম কোনটা, এটা মুখস্থ করবে না, সঙ্গে অন্যান্য যে অপশনগুলো উত্তর হলো না সেগুলোকেও কিন্তু আলাদাভাবে লিখে রাখো, তার অর্থ লিখে রাখো, তার সম্ভাব্য সিনোনিম এবং অ্যান্টোনিমটাও লিখে রাখো। এইটুকু কাজ যখন তুমি করবে, ওই যে আমরা বললাম হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডস যে গ্রুপটা তুমি বানাচ্ছ, এটা প্রবণতা বেশি, তুমি কিন্তু কমন পেয়ে বেশিরভাগ ক্ষেত্রেই যাবে।
এইটা এখানে একটা কথা বলি, অনেকে বলবে যে সংবাদপত্রে, বিশেষ করে ইংরেজি সংবাদপত্রের এডিটোরিয়াল সেকশন থেকে ওয়ার্ড বেছে বেছে পড়া, বা কোন একটা ইংরেজি সংবাদপত্র তুমি একবার কিনে নিলে পুরোটা পড়ে সেখান থেকে প্রচুর কঠিন কঠিন শব্দ বের করে প্রশ্নপত্র দেখা, এটাকে কস্ট এফেক্টিভ ক্ষেত্রে তুমি যদি এটাকে দেখো যে তুমি কতটা শ্রম দিচ্ছ তার বদলে কতটুকু তোমার প্রাপ্তি ঘটছে, সেখানে অলমোস্ট জিরো পাবে। কারণ কমন পাওয়ার সম্ভাবনা এভাবে আসে না। কমন পাওয়ার সম্ভাবনা আসে যে তোমার প্যাটার্নটা কি, যেটা শুরুতে আমরা বলেছি যে সব থেকে বেশি টাইপ গুলো যদি অনুসরণ করে থাকে কোনো সাবজেক্ট বিগত বছরগুলোতে, সেটা শুধুমাত্র ইংরেজি। তো তোমরা যখন এভাবে দেখবে, এই অ্যানালিসিসটা তোমরা যখন এভাবে করবে, আমার মনে হয় যে তোমাদের নিশ্চয়তা বেড়ে যাবে যে তোমরা শিওর শট উত্তরগুলো করে দিয়ে আসতে পারবে। এবার এক ধরনের বিশেষ ব্যাপার আছে যেটা আমরা একটু আলোচনা করে নিতে চাইছি, সেটা হচ্ছে পঁচিশে পঁচিশ তুলতে গেলে এগুলো তো করবে, কিন্তু সব থেকে বড় যে বিষয়গুলো সেগুলো হচ্ছে কোনগুলো করবে না। শুধু ভোকাবুলারি পড়ে মুখস্থ করবে না, তাহলে কিন্তু পঁচিশে পঁচিশ আসবে না, কারণ পরীক্ষাটা মূলত গ্রামারের। গ্রামারটা তোমাকে কিন্তু মুখস্থ করলেও চলবে না, গ্রামারটা বুঝে পড়তে হবে, গ্রামারটা অ্যাপ্লাই করতে হবে। প্রতিদিন নিয়মিত যে গ্রামারটা শিখছো সেটাকে লিখিত আকারে প্র্যাকটিস করতে হবে। কিভাবে করবে? রাত্রে শুতে যাওয়ার আগে দু চার করম যেটুকু লিখলে আজকের বা শিখলে যেটুকু আজকের গ্রামার সেটুকু লিখে রাখো, সেটুকু অনুসারে নিজের সেন্টেন্স গুলোকে ফর্ম করার চেষ্টা করো। এতে করে তোমার শিক্ষাটা অনেক বেশি প্র্যাকটিক্যাল ওয়েতে অ্যাপ্লিকেবল হবে। নেক্সট হচ্ছে আরেকটা সমস্যা যেটা ছেলেমেয়েরা করে, সেটা হচ্ছে মক না দেওয়া। তুমি ততক্ষণ পর্যন্ত নিখুঁত হতে পারবে না যতক্ষণ না তুমি চারটে অপশনের মধ্যে ঠিক অপশনটা বাছতে শিখছো। এটা কোনোভাবে শুধু পড়ে হয় না, এটা তোমাকে প্র্যাকটিস করতেই হবে। সুতরাং মক টেস্ট না দিলে তুমি কিন্তু এখানে বেটার কিছু করতে কোনো মতেই পারবে না। এরপরে আসে স্পিড প্র্যাকটিস না করা। স্পিড প্র্যাকটিস মানে তুমি দেখবে প্রথম অপশনটা বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয় এবং এটার উপরে বেস করে বা বিশেষ করে এটাকে মানে জোর দিয়ে তুমি যদি তখন তোমার প্রিপারেশনটাকে ঠিক করো বা এটাকে অভ্যাসে পর্যবসিত করো, তখন তুমি দেখবে তোমার নম্বরটা কিন্তু ভালো আসতে শুরু করছে এবং এইটাই তোমাকে কিন্তু পরবর্তী দিনগুলোতে সামনে ভীষণ সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। এবার একটা অ্যাডভান্স লেভেল সিক্রেট তোমাদের বলি, যেগুলো টপ র্যাঙ্কার একটা স্ট্র্যাটেজি হিসেবে তোমরা দেখতে পারো। আগে প্রথমের সমস্ত পথ পন্থাগুলো ভালো করে রেডি করবে, এরপরে তোমরা কিন্তু যাবে এই লাস্ট যে পয়েন্ট আমরা আলোচনা করছি সেটার উপরে। সেটা হচ্ছে যে mock accuracy target ninety percent plus রাখো। তার মানে যখনই তোমরা কোয়েশ্চেন পেপারে প্রথম পঁচিশটা প্রশ্ন পাচ্ছ ইংরেজির, সেই পঁচিশটা প্রশ্নে যে কটা প্রশ্ন অ্যাটেম্প্ট করবে তার মধ্যে অ্যাকুরেসি যেন নাইনটি পার্সেন্ট প্লাস হয়, এটা তোমার একটা ব্রেন সেট আপ তৈরি করো। দ্বিতীয়ত এরর নোটবুক মেনটেন করা, এটা অনেকেই করে না, এবং সেটা শুধুমাত্র ডাব্লিউবিসিএস ইংরেজির জন্য নয়, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে। যেটা তুমি ভুল করলে মক টেস্টে বা যেটা তোমার প্রশ্নটা ছাড়া গেল সেটা আলাদা লিখে রাখা দরকার আছে, এটা তোমার পরবর্তী ক্ষেত্রে রিভিশনকে এনরিচ করবে।
এর সঙ্গে সেম মিস্টেক দ্বিতীয়বার না করা, একই ভুল দ্বিতীয়বার না করা, এটা হচ্ছে আরেকটা সংশোধনী যেটা তোমাকে ওই হাই এন্ডে নিজেকে নিয়ে যেতে অ্যাডভান্স স্তরে যারা প্রিপারেশনের জায়গায় রয়েছে তারা কিন্তু এটা কোনোদিন করে না। যে ভুলটা একবার করছো সেটা মাইন্ডে নাও, সময় নাও সেটাকে বুঝতে, সেটাকে প্রসেস করতে এবং তারপরে সেটাকে অ্যাবজর্ব করো। যদি তুমি এটা করে নিতে পারো তাহলে তুমি দ্বিতীয়বার আবার একই ভুল করবে না। এবং সিনোনিম অ্যান্টোনিমের একটা পেয়ার লিস্ট তৈরি করো। পেয়ার লিস্ট মানে একই শব্দের সিনোনিম কি হবে এবং অ্যান্টোনিম কি হবে, এভাবে তুমি একটা পেয়ার লিস্ট যদি তৈরি করে রাখো তোমার ক্ষেত্রে রিভিশনটা দিতে সুবিধা হবে। এবং সবশেষে উইকলি ফুল রিভিশন, যেটুকু গ্রামারের অংশ পড়লে, যেটুকু ভোকাবুলারি পড়লে, সেই সবটার বা যেটুকু তুমি মক টেস্ট দিলে সেটা সাপ্তাহিক একটা দিন কিন্তু রিভিশন দাও অলরাউন্ড। এটা এটা করলে তোমার মধ্যে এক ধরনের নিশ্চয়তা বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, যেটা তোমাকে আলটিমেটলি পুরো পরীক্ষাতে অনেক মনোযোগী করবে এবং ইতিবাচকভাবে তোমার পরীক্ষাটার মধ্যে ফলাফলটা কিন্তু এনে দেবে। এই যে মানে পঁচিশের মধ্যে পঁচিশ পাওয়ার ইংরেজিতে টার্গেটটা, এটার মধ্যে কোনো মানে আকস্মিকতা নেই, এটার মধ্যে একদম পুরো পরিকল্পনা এবং কৌশল রয়েছে। যারা প্র্যাকটিক্যালি নিজেদের এটাকে ইমপ্লিমেন্ট করতে চাইবে তারা কিন্তু আলটিমেটলি পেরে যাবে। এবং এখানে তখন তোমার যে ওভারঅল কাট অফটা, যেটা হয়তো তুমি ইংরেজিতে এতদিন পর্যন্ত বারো চোদ্দ পনেরো সতেরো পেয়ে আসছিলে, সেটা যখনই কুড়ি বাইশ চব্বিশের দিকে যাবে তখনই কিন্তু তোমার রেজাল্টের মধ্যে ওভারঅল ফলাফলটা বদলে যেতে শুরু করবে। তো এটা তোমাকে বুঝতে হবে যে অনেক কিছু কিন্তু অনেক আগে থেকে শুরু করতে হয়, তার মধ্যে ইংরেজিটা পড়ে। যত তাড়াতাড়ি তোমরা এটা বেটার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারবে তোমাদের কিন্তু ভালো হতে থাকবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। পরের ভিডিও নিয়ে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।